হ্যালো এভরিওয়ান, আমি তানিয়া দাস। আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমরা এশিয়ান পাবলিকেশনের fitter টেট থিওরির সম্পূর্ণ বইটি দেখব। এই বইটির উপর ডিটেল একটি বুক রিভিউ বলতে পারো।
N S Q F level four latest syllabus দু হাজার বাইশ অনুযায়ী fitter এর দু বছরের কোর্সের জন্য এই একটি বই। কন্টেন্ট বা সূচিপত্র বার করলেই তোমরা ফার্স্ট ইয়ার এবং সেকেন্ড ইয়ারের সমস্ত চ্যাপ্টার দেখতে পারবে, যা এই বইতে কভার করা হয়েছে। প্রত্যেকটি চ্যাপ্টার যদি দেখো, তার শেষে রয়েছে মাল্টিপল চয়েস কোশ্চেন এবং তার অ্যান্সার কি এবং explanatory notes. Chapter two basic feeding, পুরো চ্যাপ্টারটি কমপ্লিট করার পর একদম শেষে তোমরা পেয়ে যাবে এমসিকিউ। এখানে রয়েছে সমস্ত এমসিকিউর অ্যান্সার এবং কিছু প্রশ্নের ব্যাখ্যামূলক নোটস। বইটির দাম রাখা হয়েছে পাঁচশো ছাপ্পান্ন টাকা পঞ্চাশ পয়সা।
আমাদের বুক স্টোর থেকেই তোমরা বাড়িতে বসে এই বইটি অর্ডার করতে পারবে। সেক্ষেত্রে বইটির উপর পেয়ে যাবে পঁচিশ পার্সেন্ট ডিসকাউন্ট এবং ফ্রি ডেলিভারি। তবে একসাথে বেশি বই অর্ডার করলে তোমরা পেয়ে যাবে স্পেশাল ডিসকাউন্ট। অর্ডার করার জন্য সরাসরি আমাদের হোয়াটসঅ্যাপ করতে পারো স্ক্রিনে দেওয়া নাম্বারে।